দেখতে থাকুন জমজমাট চত্বরটা শিয়ালদা, একটু জমজমাট চত্বর আরো জমজমাট হয়ে গেছে, দেখতে থাকুন। হ্যাঁ, একটু আগেও ফাঁকা ছিল চত্বর, এখন মোটামুটি জমজমাট হয়েছে। চেনা কাউকে চোখে পড়ে কিনা দেখবেন। এই জায়গাটা একটা ওয়াক রাউন্ড করছি, দেখুন খুব সুন্দর পরিস্থিতি এবং পরিবেশ। দেখুন সাউথের দিকে যাচ্ছি, সামনে প্রচুর লোক চলে আসছে। চেষ্টা করছি কিছু ভালো ভিডিও দেওয়ার। চিনে নেওয়া জেনে নেওয়ার খেলা। গার্লফ্রেন্ড যারা খুঁজতে এসেছেন পেয়ে যান কিনা দেখুন এখানে। এগুলো নিজেদের ব্যাপার ভিউয়ার্স, অনেক সময় আমিও হয়তো বুঝতে পারবো না। দেখতে থাকুন, আনন্দ করুন। সাউথ স্টেশনটা কিন্তু একদম দারুণ লাগে, রাত্রিবেলা যেন আরো খোলতাই হয়।
না, এখন আর এই মাসে আর কামাই করবো না।
প্রচুর মহিলা এখানে দিয়ে আসা যাওয়া করে বিভিন্ন সময় বিভিন্ন কাজে।
এটা হচ্ছে আপনার বারাসাতের
এই জায়গাটা খুব সুন্দর জায়গা, একদম দেখতে থাকুন এবারে। জায়গাটা দারুণ। সাউথ থেকে অনেকে কাজে আসেন এখানে, এনগেজ হয়ে যায় অনেকে। যে ধরনের বিশেষ বিশেষ কাজের জন্য দরকার সে ধরনের কাজের জন্য অনেকে আসেন। তো যাই হোক, এবার ব্যাক করবো। তো ভালো থাকবেন। আবার চেষ্টা করছি একটু ভালো ভিডিও উপহার দেওয়ার। এটা অত ভালো হয়নি যে আমি জানি, হ্যাঁ, দূর থেকে এগুলো তোলা ভিডিও, তো চেষ্টা করছি। আর একটা সময় যে বৃষ্টি টিষ্টি হলো, এতে হয়তো একটু মার্কেটটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আবার দেখা হবে, ভালো থাকবেন।